স্টার্টিংয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের যে ছবিটা আছে সেই ছবিটা একটু দেখিয়ে দিই। তো আজকে ইনার ব্যাপারে বেশি কিছু বলবো না, ইনার জন্য যে তামঝাম এত কিছু, যেহেতু আমরা পৌষ মেলার সময় গেছিলাম সেই জন্য যে বিশ্বভারতীতে মিউজিয়ামগুলো আছে সেই মিউজিয়ামগুলি ম্যাক্সিমামই বন্ধ, ম্যাক্সিমাম বলতে গেলে তোমার টোটালটাই বন্ধ ছিল, সেই জন্য আমরা পুরো কভারেজ করতে পারিনি বোলপুর শান্তিনিকেতনকে। তো আমরা আবার অন্য টাইমে যাব, গিয়ে সেই সব ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে আসব। আজকে আমাদের টপিক হচ্ছে এই সোনাঝুরির হাট। এই সোনাঝুরির হাটেরই আমরা আজকে ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা ভিডিওর সঙ্গে থেকো। আর তোমাদেরকে বলে দেবো যে কোন কোন দিনে এই হাটটি খোলা থাকে, তোমরা গিয়ে ঘুরে আসতে পারো। আর তোমাদের বলে দেব যে শান্তিনিকেতনে কোন কোন জায়গায় তোমরা ঘুরতে যাবে, সেই সব ব্যাপারে তোমাদেরকে পুরো ডিটেলসে বলে দেবো, তোমরা ভিডিওর সঙ্গে থেকো। তো চলো স্টার্ট করি আজকের টপিক। বীরভূম তথা শান্তিনিকেতনের অন্যতম আকর্ষণ সোনাঝুরির খোয়াই হাট, যেটি বসে আসছে বিগত কুড়ি বছর ধরে এই জায়গাতেই। এই হাটের চারিপাশে তোমরা দেখতে পাবে সেচ কানাল, আর দেখতে পাবে চারিদিকে গাছ আর গাছ। তোমরা এই জায়গাতে অনেকজনই গিয়ে থাকবে, তারা হয়তো ফিল করেছো কিনা জানি না, তবে আমি ওটা ফিল করেছি যে তোমরা যখন এক সাইডে গিয়ে এই সোনাঝুরির হাট থেকে বেরিয়ে এক সাইডে গিয়ে যখন তোমরা দাঁড়িয়ে থাকবে, তখন তোমরা দেখবে তোমাদের সঙ্গে প্রকৃতি কথা বলছে। এটা আমি ওখানে গিয়ে অ্যাকচুয়ালি ফিলও করেছি। তোমাদের যদি বিলিভ না হয় তোমরা ওখানে গিয়ে এটা ফিল করবে, তারপরে আমার কমেন্ট সেকশনে এসে আমাকে জানাবে যে অবশ্যই তোমরা এটা ফিল করেছো। আর এই হাটটা শুধুমাত্র হাট বললে চলবে না, এইখানে তোমরা গেলে অনুভব করবে, তোমরা ভুলেই যাবে অ্যাকচুয়াল টাইম। আমি সিরিয়াসলি বলছি, আমি তো ভুলেই যাই ওখানে যদি ঢুকি, আমি অনেকবার গেছি ওই জায়গাটায়, তো আমি ভুলেই যাই যে অ্যাকচুয়াল টাইম কটা বাজছে। তোমরাই এই জিনিসটা ফিল করবে ওখানে গেলে, যে ঘুরতে ঘুরতে কখন যে সময় চলে যাবে, কখন সন্ধে হয়ে আসবে তোমরা জানতেই পারবে না। হয়তো যখন খিদে পাবে তখন হয়তো ভাববে হ্যাঁ দুটো তিনটে বেজে গেছে, তার আদার্স অন্য টাইম তুমি বুঝতেই পারবে না। আর ওখানে তোমরা অনেক অনেক জায়গা আছে যেগুলো তোমরা হয়তো বারবার ভুলে যাবে, হয়তো এই দোকানটা একটা জিনিস দেখলে দিয়ে অন্য দোকানে চলে গেলে, দিয়ে তোমার যখন পুনরায় ওই জিনিসটা দরকার তখন তুমি আর ওই দোকানটা খুঁজে পাবে না অ্যাকচুয়ালি, যেটা আমার সঙ্গে ওখানে গিয়ে হয়ে থাকে। তো তোমাদের সঙ্গে কার কার হয়ে আছে ওই জিনিসটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাও। আর এই যে হাটটা আছে সেই হাটটার ঐতিহ্য শুধুমাত্র আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে সীমাবদ্ধ না, এই হাটটি পুরো বিদেশ পুরো বিদেশ ফরেনারদেরও ভিড় অনেক সময় এখানে উপচে পড়ে। বিশেষ করে যখন পৌষ মেলা হয়, সেই পৌষ মেলা আমরা অ্যাকচুয়ালি পৌষ মেলা টাইমে গেছিলাম, তো আমরা দেখেছিলাম। তোমরা ভিডিওর সঙ্গে লাস্ট অবধি থাকো, তোমাদেরকে ইভিনিংয়ের যে ভিউটা আছে সেটা তোমাদেরকে দেখাবো যে এই মেলাতে কতজন লোক আসে এই পৌষ মেলাতে। আর এই শীতের টাইমে এই জায়গাটা হচ্ছে খুব জনপ্রিয় জায়গা। তোমরা এই ম্যাক্সিমাম যারাই আছো তারাই হয়তো শীতের টাইমে গেছো, তো তোমরা শীতের টাইমে গিয়ে দেখবে যে এই জায়গাটায় অনেক ভিড়। আর এই হাটটা শুধুমাত্র কেনাকাটার জন্য নয়, বরং স্থানীয় সংস্কৃতি ও শিল্পের প্রদর্শনীর জন্যেও জনপ্রিয়তা লাভ করেছে এই হাটটি। এখানে স্থানীয় শিল্পীরা তাদের হাতে তৈরি বিভিন্ন সামগ্রী যেমন জুটের কারুকার্য, মাটির পাত্র, কাঠের কাজ, বাটিক প্রিন্টের যেসব পোশাক, সেই সব তোমরা ব্ল্যাক গোল্ড, হোয়াইট গোল্ডের বিভিন্ন কাজ, এসব কিছু দেখতে পেয়ে যাবে। আর তোমরা ওখানে গিয়ে দেখতে পেয়ে যাবে ইনি বিনি তাপাটানি টানাটুনি টুসা, সাহেব বাবুর বউ হয়েছে দেখতে ভারী খাসা, এইসব যে তোমরা চাইলে ওদের সঙ্গে ড্যান্স করতে পারো বা নাচ করতে পারো। অ্যাকচুয়ালি ওটা ড্যান্স না, সরি। হ্যাঁ, তো এটা যেটা তোমার স্থানীয় সংস্কৃতি আছে সেই সব জিনিসগুলো ওখানে তুলে ধরা হয়। আর এটা শান্তিনিকেতন মানে হচ্ছে সত্যি ভাই শান্তির জায়গা, অসাধারণ শান্তির জায়গা। তুমি বুঝতেই পারবে না, আমি তো বলছি যে ওই জায়গাটি তোমরা যদি ঘুরতে যাও তুমি বুঝতেই পারবে না যে কখন তোমার টাইম কেটে গেছে। সত্যি আমি তো একবার আমার বন্ধুকে বললাম যে বন্ধু এখানে ভুলভুলাইয়া আছে নাকি, যে কি ব্যাপার আমি তো বুঝতেই পারছি না। তো যাই হোক, আর তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওর মাঝে মাঝে একটু করে মজা খাসি, আমরা মস্তি করছিলাম ওখানে গিয়ে, অনেক মস্তি করেছি। সেসব মস্তি ফস্তি করতে করতেই আমাদের অনেক খিদে পেয়ে গেল। আর খিদে পাওয়ার জন্য আমরা পৌঁছে গেছিলাম খাওয়ার জন্য ওখানে যে রিসর্ট আছে ওখানে অনেক দুই তিনটে রিসর্ট বা হোটেল রেস্টুরেন্ট যাই বলবা তোমরা, ওখানে খাবার ব্যবস্থা আছে। আর সেখানে খেতে গিয়ে দেখি একটা বিশাল লম্বা লাইন, প্রচণ্ড ভিড়। সো সেই জন্য আমি চলে গেছিলাম প্রকৃতির সঙ্গে কথা বলতে, যে আমার দ্বারা আর হচ্ছে না বন্ধু, যে আমার পায়ে প্রচণ্ড ব্যথা করছে, আমি আর পারছি না। সেই জন্য আমি চলে গেছিলাম প্রকৃতির সঙ্গে কথা বলতে, একটু প্রকৃতির সঙ্গে কথা বলে নিলাম। তারপরে আমরা চলে এসেছিলাম সেই রিসর্টে খাওয়ার জন্য। তো আমরা খেয়ে নিয়েছিলাম ওখানে ভাত, সাদা ভাত আর তোমার ভেজ ভাত, সঙ্গে নিয়েছিলাম চিকেন। আর তোমরা মেনুটা একবার দেখে নাও কি কি দেয় ওরা এখানে। আর তোমাদেরকে যেমনটা বলেছিলাম স্টার্টিংয়ে যে তোমাদেরকে লাস্টের ভিউটা দেখাবো যে কত ভিড়, কত মানুষজন আসে এই হাটটা ঘুরতে। আর তোমাদেরকে বলেছিলাম কি এই হাটটি কি কি বার বসে সেটাও বলবো। এই হাটটি বসে অ্যাকচুয়ালি তোমার বুধবার বাদে তোমরা যে কোনো দিন চলে আসতে পারো। বিশেষ করে তোমরা যদি শনি রবিবার আসো তাহলে তোমরা দেখতে পাবে অন্যান্য দিনের তুলনায় শনি রবিবার একটু বেশি ভিড় থাকে। আর তোমাদেরকে বলেছিলাম যে তোমরা কোন কোন জায়গায় এখানে এসে ঘুরতে যাবে। এখানে আছে ডিয়ার পার্ক, ফুল বাগান, যেখানে শুধু ফুল আর ফুল, ওই জায়গাটাও তোমরা যেতে পারো। আর এখানে বিভিন্ন মিউজিয়াম তো আছেই, সেগুলো ঘুরে নিতে পারো। আজকে আর বেশি আমি ডিটেলসে গেলাম না, আজকের মতো এখানেই আমরা শেষ করব ভিডিও। আর প্রত্যেক দিনের মতো যেমনটা বলে থাকি, লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করে দাও, এগুলো সব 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 করে দাও তোমরা।
আর তোমাদেরকে ডিস্টার্ব করছি, তোমরা যদি ওগুলো করছো না তো অবশ্যই এগুলো তোমরা করে দাও। এগুলো করলে কী হবে, আমাকে ইন্সপায়ার করবে আরও ভিডিও বানাতে, তোমাদের সামনে নতুন নতুন ভিডিও আনতে। তো যাই হোক, তোমরা করে দিও ওগুলো। চলো টাটা বন্ধুরা, বাই বাই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।